তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
আগের খাবারে বিলাই দিল থাবা, এখন চলে আয় জাদুর বস্তা। এই নাও বন্ধু।
এই নিষ্ঠুর দুনিয়াতে কোনো অনেক কাম নাই, কাম নাই, গরিব মানে দাম নাই। কিটা কাম দেবে মোরে? এরম টই টই করে ঘুরলে আব্বা তো একটা জুতাতে পিটাইবে মোরে বাড়িতে গেলে। চাই কিচ্ছু ভাল লাগে না, লাগে না, কিচ্ছু ভাল লাগে না। তাই ইয়া দেখো, নিজের জ্বালায় নিজে বাঁচি না, কিটা আবার আগু করে পথের উপর বদনা ফেলা রেখে ঘুরিও হালার ফলার বদনা। ওয়া কি বদনা কি গাঞ্জা গুঞ্জ খাই নাকি? না না না, বদনাই গাঞ্জা খাবে। ও বাবা রে, ও কিডা? সালাম নিয়া ভাই, আপনি কেডা?
ভালো করে চেয়ে দেখ আমি কে।
আপনাকে দেখে তো মনে হয় আপনি আমাদের কুদ্দুস বাসের বিরাট বড় ভক্ত।
ওরে মূর্খ মানব, আমি জিন।
ওয়া কি আপনি জিন? আমি তো দাদা নানা মুরব্বীদের মুখে শুনছি জিনদের শরীর স্বাস্থ্য অনেক মোটা তাজা হয়, তা আপনি একেবারে কঙ্কালের মতো হুক না কে?
এই মূর্খ মানব, আমি দুই হাজার বছর এই বদনার ভিতর বন্দি ছিলাম, তাই না খেতে না খেতে আমি এরকম শুকনা হয়ে গেছি।
কথা কলম এক্সের মন দোকান নাই। মানুষ দুই হাজার তেইশ সালে এসে অভাবের তাড়নায় পড়ে না খেতে না খেতে মানুষ হুকায় একদম কাউয়া হয়ে গেছে। সে তুলনায় তো আপনি ভালোই আছেন। তা আপনার এই বদনার ভিতর বন্ধু হইল কে ডাই?
শুনবি তাহলে শোন, আমি ছিলাম জিনের ভিতরে সব থেকে স্মার্ট জিন। এক পরীর সাথে আমার প্রেম ছিল, কিন্তু পরীর বাপ ছিল এক বদ জিন, তাবাক জিন। তাহলে কল্পনায় চল।
নীরবয়া কাদির বইয়া ঝুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা
কি রে, আমার মায়ের সাথে নাচতেছে, দাঁড়া আমি আসতেছি।
জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এই আমি হচ্ছি জিনদের লকডাউন, আর তুই আমার মেয়ের সাথে প্রেম, তোকে আমি এই বদনামতে এখন বন্দি করবো। ছু মন্ত্র ছু কালী কুত্তার গু, আমার মেয়ের সাথে প্রেম। হুম।
ও তা তো বুঝছি, তা আপনি এখন কি করবেন?
তুই আমাকে দুই হাজার বছর পর মুক্ত করছিস, এখন থেকে তুই আমার বন্ধু, তুই আমাকে যা বলবে আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে আমার সাথে নিয়ে যাব। আমাকে যদি কেউ মারে তাকে তুই মারবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ল দেই জিন ল। আচ্ছা বন্ধু, আমি শুনছি জিনদের নাকি জাদুর পার্টি থাকে, তা তোমার কোনো জাদুর পার্টি নেই? একটা জাদুর পার্টি আমার দাও, এই রোদের ভিতর আইটে যাচ্ছি, কি কষ্ট হচ্ছে, জাদুর পার্টি দিতে আমরা উড়ে উড়ে যাই।
বন্ধু, আমি তো অনেকদিন বদনার ভিতরে বন্দি ছিলাম, তো আমার কাছে তো জাদুর পাটি নাই, আমার কাছে জাদুর বস্তা আছে। তুমি যদি চাও তাইলে আমি তোমাকে ওইটাই করে উড়াই নিয়ে যেতে পারি।
তাহলে বন্ধু ওই জাদুর বস্তাটাই আনো, ওইতে আমরা উড়ে উড়ে চলে যাই।
বাঘের খাবারে বিলাই দিল থাবা, এখন চলে আয় জাদুর বস্তা। ছু, এই নাও বন্ধু।
বন্ধু আসো একটু উড়ে উড়ে যাই।
ওর বস্তা, ওর ওর ওর।
থাক বন্ধু, বস্তা উঠবে কিনা আমি জানি না, তবে তুমি যদি বেশি করতো তাহলে তোমার তল দেখে কিছু বাইরে হয়ে যাবে।
আসলে বন্ধু দুই হাজার বছর বদনার ভিতর বন্দি থাকছি তো জাদুর শক্তি কমিয়ে গেছে। তা তুমি চিন্তা করে না বন্ধু, তুমি চোখ বোঝো, আমি তোমার উড়াই নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চোখ বুঝতেছি।
হ্যাঁ চোখ বোঝো।
এর বাদে যদি ফাইজলামি করিস, সুটকি খাই তোর ফুটকি মেরে তো পাবলিক হিসাবে মুখ দেখাতে পারবি না। তোরা জাদুর বস্তায় সরবো না, চল হাইটে যাবো, তোর জাদুর বস্তায় চল।
দাঁড়াও আলাউদ্দিন, তোমার নামে হাজারো কমপ্লেন আছে, তুমি শুধু টই টই করে ঘুরে বেড়াও। এই কে মারলো আমাকে? কে মারলো? এই তুমি মারছো?
আমি কিরাম মারলাম? আমি তো আপনার সামনে দাঁড়া রয়েছি।
তাহলে কে মারলো আমাকে? তোমার বিধার কোনো যোগ্যতাই নেই।
আমার ভিতর কোনো যোগ্যতা নেই, তা আপনি একটা যোগ্যতা দিয়ে দিলেও তো পারেন।
আবার মুখে মুখে তর্ক।
আমি থাকতে আমার বন্ধুর গায়ে হাত।
আ সুবহানাল্লাহ, এই সর মূর্খ জিন, সুবা আ সুবহানাল্লাহ করছে কি, একেবারে মারিয়ে ফেলাইছে। এ মূর্খ জিন, তুমি করছো কি?
কেন বন্ধু, তুমি না আমাকে বলছো তোমাকে কেউ মারলে আমি যেন তাকে মেরে ফেলি, কেন মরে নাই?
আ সুবহানাল্লাহ করছে কি, এই মূর্খ জিন, এরপরে কাউকে মারতে হলে ভাবে চিনতে মারবা।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আমার আব্বারে মেরে ফেলেছে।
এই তোর কাছে কি দেখি আছে বের কর।
বের কর।
আয় সুবহানাল্লাহ, নিয়া ভাই আপনারা কারা? আসসালামু আলাইকুম নিয়া ভাই।
আমরা কারা চিন্তা না বস, চিনাই তো আমরা কারা।
এই আমরা হচ্ছে প্রফেশনাল ডাকাত, প্রফেশনাল ডাকাত, এগুলো মাল দেখে বুঝতেছিস না আমরা কারা? এই তোর কাছে যা আছে বের কর, বের কর।
বস এভাবে হবে না, আসে ধরে একটু বানাই।
বন্ধু তো বলছিল কাউকে মারার আগে ভেবিয়ে চিনতে মারতি, তা একটু ভাবি। বন্ধুকে কি বাঁচাবো নাকি? ওরা কি ওর বাবা হয়? ওকে তাহলে বাঁচাই, না হলে তো আবার আমি কুকা শহরে যাওয়ার টিকিট পাবো না।
জি, তুই বল আমার বন্ধু, ওরা আমাকে মারলো, তুই আমারে বাঁচালি না।
বন্ধু তুমিই তো কইছিলে কাউকে মারতিলি ভেবিয়ে চিনতে মারতি, আমি তো মনে হচ্ছি ওরা তোমার বাপ হয়।
আমার বলা জিন, তুই আমার বন্ধু না শত্রু? দাঁড়া, আমার বলা জিন।